ভাবুন তো, এমন একটা বাগানের কথা যা বাইরে থেকে দেখতে একেবারে ছবির মতো সুন্দর, কিন্তু এর ভেতরে পা রাখলেই বোঝা যায় সেখানে লুকিয়ে আছে এক নারকীয় রহস্য। আজ আমরা Dot Hutchison এর এমনই এক মনস্তাত্ত্বিক থ্রিলারের গভীরে যাব যা আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে।
হ্যাঁ, এই গল্পের উৎস হল দ্য বাটারফ্লাই গার্ডেন নামের একটা বই, যা সারা পৃথিবীর পাঠকদের একেবারে নাড়িয়ে দিয়েছে। তাহলে চলুন একসাথে এই রহস্যময় জগতের ভেতরে ঢোকা যাক। গল্পের শুরুটাই কি সাংঘাতিক, তাই না? একদল তরুণী যাদের প্রজাপতির মতো সাজিয়ে একটা বাগানে আটকে রাখা হয়েছে। কিন্তু প্রশ্ন হল, কেন? ঠিক কি করা হয় তাদের সাথে?
এই প্রশ্নটার উত্তর খুঁজতেই আজকের এই আলোচনা। আর এই রহস্যের জট খুলতে হলে আমাদের ঠিক সেখান থেকেই শুরু করতে হবে যেখান থেকে পুরো ব্যাপারটা প্রথমবার সবার সামনে আসে। তো গল্পটা শুরু হচ্ছে ঠিক তখন যখন পুলিশ এই বাগানটা খুঁজে পায়, আর তারা যা দেখে তা কল্পনারও বাইরে। তবে এই ক্রমে অন্ধকারের মাঝেও একটা আশার আলো ছিল। একজন একজন সাক্ষী বেঁচে গিয়েছিল।
আর ঠিক এই পয়েন্টেই পুরো তদন্তের মোড় ঘুরে যায়। ভাবা যায়, এত বড় একটা কেস, এত বড় একটা রহস্য, আর তার চাবিকাঠি মাত্র একজন মানুষের হাতে। তার প্রত্যেকটা কথাই ঠিক করে দেবে কোনটা সত্যি আর কোনটা মিথ্যা। তো গল্পের একেবারে কেন্দ্রে রয়েছে এই মেয়েটি, যে কিনা পুরো রহস্যের চাবিকাঠি। কিন্তু সে আর দশটা ভিকটিমের মতো বিলকুলও নয়। তার হাবভাব, তার কথাবার্তা সব কিছুই যেন কেমন অদ্ভুত, যা এজেন্টদের প্রথম থেকেই একটা ধাঁধার মধ্যে ফেলে দেয়।
মানে সাধারণত কি হয়, এত বড় একটা ভয়াবহ ঘটনা থেকে বেঁচে ফিরলে যে কেউ তো ভেঙে পড়বে, তাই না? কিন্তু এই মেয়েটা, সে একদম আলাদা, ভীষণ শান্ত, স্থির, সবকিছু যেন তার নিয়ন্ত্রণে। আর এই ব্যাপারটা দেখেই তদন্তকারীদের মনে প্রশ্ন জাগে, মেয়েটা কি কিছু লুকাচ্ছে?
এই যেমন ধরুন, এজেন্টরা যখন ওকে জিজ্ঞেস করল তোমার নাম কি, ও কিন্তু সরাসরি উত্তর দিল না। কি বলল? গার্ডেনার তো মায়া নামে ডাকত। কি অদ্ভুত জবাব! এখান থেকেই বোঝা যায় সে কতটা কৌশলে সত্যিটা এড়িয়ে যাচ্ছে। ওর কোন কথাটা সত্যি আর কোনটা বানানো তা বোঝাই মুশকিল হয়ে পড়ে।
মেয়েটার এই এলোমেলো কথার ভেতর দিয়েই আমরা ধীরে ধীরে গল্পের মূল ভিলেনের দেখা পাই। লোকটা নিজেকে ওই বাগানের মালিক বা গার্ডেনার বলে পরিচয় দিত।
এই গার্ডেনারের মানসিকতা ছিল সাংঘাতিক বিকৃত। তার প্রথম কাজই ছিল মেয়েগুলোর পরিচয় বদলে দেওয়া। সে ওদেরকে মানুষ ভাবত না, ডাকত তার প্রজাপতি বলে। ওরা ছিল তার ব্যক্তিগত কালেকশনের একটা অংশ মাত্র।
শুধু নাম দেওয়াই নয়, সে ওদের ডানাও দিত। আর এই ডানা দেওয়ার মানেটা আরও কয়েক গুণ বেশি ভয়ঙ্কর। গার্ডনার প্রত্যেকটা মেয়ের পিঠে তাদের নামের সাথে মিলিয়ে প্রজাপতির ডানার নিখুঁত ট্যাটু করে দিত।
কিন্তু এখানেই শেষ না। গার্ডনারের আসল উদ্দেশ্য ছিল আরও অনেক বেশি ভয়াবহ। যখন তার মনে হতো কোনো মেয়ে তার সৌন্দর্যের একেবারে চূড়ায় পৌঁছে গেছে, তখন সে তাকে মেরে ফেলত, কারণ যাতে তার সেই সৌন্দর্যটা চিরদিনের জন্য সংরক্ষণ করা যায়। এভাবেই তার কালেকশনে যোগ হতো এক একটা নতুন প্রজাপতি।
তো এই হচ্ছে গার্ডেনার। কোনো সাধারণ অপরাধী বা খুনি নয় সে। সে নিজেকে শিল্পী ভাবত, এক বিকৃত রুচির সংগ্রাহক, যার কাছে এই মেয়েরা কোনো মানুষ ছিল না, ছিল শুধু সুন্দর একটা বস্তু যা চিরদিনের জন্য সাজিয়ে রাখতে হবে। আচ্ছা, গার্ডনারের কথা তো হলো, এবার চলুন আবার ফিরে যাই বর্তমান সময়ে, সেই ইন্টারোগেশন রুমে, যেখানে দুজন এফবিআই এজেন্ট আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এই জট ছাড়ানোর।
এনারা হলেন স্পেশাল এজেন্ট ভিক্টর হ্যানোভেরিয়ান আর স্পেশাল এজেন্ট ব্র্যান্ডন এডিসন। এনারা এই কেসটার দায়িত্বে আছেন। কিন্তু সমস্যা হল, তাদের সামনে যে মেয়েটা বসে আছে সে এমনভাবে কথা বলছে যে ওরা সত্যের কাছাকাছি যাওয়ার বদলে যেন আরও গভীর কোনো ধাঁধায় জড়িয়ে পড়ছে।
এজেন্টদের হতাশাটা ঠিক এই রকম। তাদের একমাত্র সাক্ষী, আর সেই কিনা ইচ্ছে করে ভুল পথে চালিত করছে। ভাবুন অবস্থাটা। কিন্তু প্রশ্ন হল, কেন? ওর আসল উদ্দেশ্যটা কি? তো পুরো ব্যাপারটা শুনতে শুনতে গল্পের শেষে এসে আমরা কোনো সমাধান পাই না, বরং আমাদের সামনে এসে দাঁড়ায় আরও অনেক নতুন নতুন প্রশ্ন।
যেমন, এই মেয়েটা আসলে কে? কি লুকাচ্ছে সে এফবিআইয়ের থেকে? আর ওই বাগানের শেষ দিনগুলোতে ওই রক্তারক্তির সময় ঠিক কি হয়েছিল? এই প্রত্যেকটা প্রশ্ন গল্পটাকে আরও জটিল আর আকর্ষণীয় করে তোলে। তবে এই সব প্রশ্নের চেয়েও বড় যে প্রশ্নটা, সেটা হল, মায়া আসলে কে? আর এখানে আমরা এই আলোচনাটা শেষ করছি এই বিশাল এক প্রশ্নচিহ্ন নিয়ে। এই মেয়েটা, যাকে আমরা মায়া নামে চিনছি, তার আসল পরিচয়টাই হয়তো এই গল্পের সবচেয়ে বড় রহস্য। আর এই উত্তরটা জানতে হলে ডুব দিতে হবে দ্য বাটারফ্লাই গার্ডেন বইটির আরও গভীরে।